আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দাম কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, বর্তমান বাজারে আলুর দাম কিন্তু হঠাৎ করে আবার একটু বেড়েছে। তা বর্তমান কত যাচ্ছে সেটা জানতে পারবেন আজকে 9 জানুয়ারি 2025 সাল। দর্শক, আমি বর্তমান অবস্থান করছি Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, গাজীপুরে। এই যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে লোড হচ্ছে, এই যে আলুগুলা কিন্তু লোড হচ্ছে। আবার এই পাশে থেকেও কিন্তু এই যে আলুগুলা নামতেছে, দেখুন এই যে আনলোড হচ্ছে এই গাড়ি থেকে, এই এখান থেকে আনলোড হচ্ছে। আর আমদানি ভালোই আছে, পেঁয়াজের আমদানিটাও কিন্তু ভালোই আছে। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা আমরা জানবো। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আলু কিন্তু এই যে লোড হচ্ছে, চলে যাবে এখান থেকে। এই যে সব হচ্ছে নতুন আলু আছে, একটু দেখিয়ে দিই। এই যে এগুলো হচ্ছে এই যে নতুন আলু, নতুন আলু, লাল আলু দেখতে পাচ্ছেন। আর সাদা আলু কিন্তু এই যে আছে, সাদা আলু আছে। আর এদিকে খুচরা বিক্রেতারা কিন্তু এসেছে, তারা কোথা থেকে এসেছে তাদের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছে ভাই, ভালো আছে।
ভাই কোথা থেকে আসছিলেন?
গাজীপুর।
গাজীপুর থেকে। বেচা কিনা কেমন কি?
ভালো আছে।
ভালো আছে না? বেচা কিনা ভালোই আছে, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এই যে আলুগুলা, এই আলুর দাম কেমন আজকে সেটা আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভাইজান, বেচা কিনার কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো।
বেচা কিনা তো এই যে ভালোই হচ্ছে না?
জি মাশাআল্লাহ ভালো।
নতুন আলু এখনো সেই বেচা কিনা হচ্ছে।
জি হ্যাঁ, মিনহাজ বাণিজ্যালয়।
আর আমরা তো এখন আছি মেসার্স মিনহাজ বাণিজ্যালয়, মেসার্স মিনহাজ বাণিজ্যালয়।
জি মিনহাজ বাণিজ্যালয়।
তা এই বর্তমানে বাজার কেমন যাচ্ছে কি,
জি বর্তমান আসলে নতুন আলু তো বিভিন্ন কোয়ালিটিতে আমদানি শর্ট, কম আমদানি কম।
আমদানি কেমন? জি জি
গত সপ্তাহে সব ব্যাপারী মানে লস যে শেষ, কারো বাড়ির থাকার মানে আর অবস্থা নেই। এক গাড়িতে 1 লাখ 1.5 লাখ করে টাকা লস হয়ে গেছে।
জি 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 জি
তো তারপরেও ভালো, দাম কমছে, এটাই স্বস্তি। সাধারণ মানুষ ক্রয় করে খাক, সেল বেশি হোক, এটাই আমাদের প্রত্যাশা।
জি জি আগের চেয়ে বেড়েছে না আবার হঠাৎ করে?
জি সেল বেড়েছে, কিন্তু আজকে আমদানি কম আমাদের বাজারে।
জি জি
ইনশাল্লাহ আগামীতে আবার ফুল ফিল আপ হয়ে যাবে।
জি জি
তো মাল হলো 20 টাকা কেজি, 19 টাকা কেজি, 7 ডায়মন্ডটা, মিউজিক গুলো 22, 23।
এই যে লালটা, এই এই লালটা কত করে?
হ্যাঁ লাল আলু 22 টাকা কেজি। এই লালটা বিক্রি হইতেছে 22 টাকা কেজি।
এটা হচ্ছে 22 টাকা কেজি।
জি এই সাদাটা 23 টাকা কেজি।
আর এই সাদাটা 23 টাকা কেজি।
এটাকে মিউজিক ডায়মন্ড বলে।
আর এটা হচ্ছে মিউজিক ডায়মন্ড বলে। এটা হচ্ছে কোথা থেকে আসছে?
জি জি এটা হচ্ছে আমাদের রংপুর থেকে।
রংপুরের মাল।
জি রংপুর।
আর এই যে এই লালটা কত করে যাচ্ছে?
জি ওই লালও তাই 22 টাকা কেজি।
22 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি 22 টাকা কেজির দরে বিক্রি হইতেছে। জি বর্তমান আজকের বাজারে।
বর্তমানে 22 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তাহলে তো ভালোই মাল আসার কি সামনে সম্ভাবনা আছে আরো?
জি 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 জি, মাশাআল্লাহ, আগামীতে আরো ব্যাপক আমদানি হবে এবং দামও ইনশাআল্লাহ কমবে কমবে।
জি জি, দামও কমে যাবে।
জি জি জি, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এখন চলে এসেছি রসুনের বাজার। তা রসুনের বাজারটা কেমন আছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো।
ভাই, রসুনের বাজারে কি অবস্থা?
রসুনের বাজার একটু কম।
একটু কম আছে। তা এই যে রসুনটা আমরা দেখতে পাচ্ছি, এটা তো আপনার কুয়া রসুন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কুয়া রসুনের বাজারটা কত যাচ্ছে আজকে?
180 টাকা কেজি।
180 টাকা কেজি। 180 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এটার দাম কত যাচ্ছে?
এটা একটু ভালো তো, 200 টাকা কেজি।
জি জি জি, এটা হচ্ছে 200 টাকা কেজি দরে যাচ্ছে।
ভালো এটা।
আর এই যে এই পাশের এই রসুনটা, এটা হচ্ছে 180 টাকা কেজি কুয়া রসুন।
ওটা 180 টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এই পাশে যে বড়টা আছে, এটা
এটা হচ্ছে আপনার 200।
200 টাকা।
হ্যাঁ,
এগুলো রসুন কোথা থেকে আসতেছে?
এটা নাটোর থেকে আসতেছে।
নাটোর থেকে আসতেছে। আর এই যে এই পাশে আমরা দেখতে পাচ্ছি আপনার চায়না, এগুলো কত করে যাচ্ছে?
চায়না রসুন এগুলো, এগুলা বস্তালে 20 কেজি 3900 টাকা
3900 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
বর্তমান।
বর্তমান বাজারে 3900 টাকা বিক্রি হচ্ছে এই চায়না রসুনগুলো।
আর ভালোটা 4000 টাকা।
ভালোটা আবার 4000 টাকা।
হ্যাঁ,
আর চায়না রসুনের আমদানিটা কেমন?
আমদানি আছে, ভালো আছে, ভালোই মোটামুটি।
আমদানি মোটামুটি আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এটা কত ব্যস্ত আছে?
দর্শক দেখতেই পাচ্ছেন এই যে আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট। আর এই যে দেখুন আমদানি, আমদানি কিন্তু প্রচুর।
আসসালামু। হ্যাঁ, বাজার ধরেন 2 টাকায়
আর এই যে গাড়িও কিন্তু প্রচুর আছে দেখতে পাচ্ছেন বাজারের মধ্যে। আর এই যে পেঁয়াজ কিন্তু নামানো হচ্ছে, দেখুন এই যে ভ্যানে করে এনেই কিন্তু এই যে নামানো হচ্ছে।
হইতে পারে, এখানে আন্দাজে করছে 2 টাকায়, আর মানে 19 করে 1 টাকা এদিক ওদিক হইতে পারে।
তা কোনটার দাম কত যাচ্ছে সেটা আমরা জানবো।
আচ্ছা,
এখন সরাসরি চলে যাবো আমরা বিক্রেতা কাকুর কাছে। আসসালামু আলাইকুম, কাকু কেমন আছেন?
ওয়াসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকু বেচা কেনার কি অবস্থা?
বেচাকেনা বর্তমানে একটু ভালোর দিকে।
ভালোর দিকেই আছে।
হ্যাঁ,
তা আমদানি তো এই যে অনেক হয়েছে,
আমদানি হলে গত অন্য দিকে কিছু কম আছে, আমদানি
আমদানি মোটামুটি আছে।
আছে মোটামুটি। হ্যাঁ,
এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে যে কোয়া রসুন আছে, এটার দাম কত যাচ্ছে আজকে?
ওটা বর্তমানে এখন 180 টাকা, 85 টাকা।
180 থেকে 85 টাকা করে।
হ্যাঁ, না নাটোরে কোয়া।
এটা তো নাটোরের কোয়া, একটু নর্মাল আচ্ছা, মোটামুটি 180 থেকে 85 টাকা করে যাচ্ছে।
না, নর্মাল আছে মোটামুটি এরকম 85 টাকা।
আর এই যে পেঁয়াজগুলো, এইগুলা কোথা থেকে আসছে?
এটা ওরা কুষ্টিয়া থেকে আসছে খলসিকুন্ডা, আর ওরা আসছে ঈশ্বর থেকে।
এটা হচ্ছে ঈশ্বরদী।
হ্যাঁ,
এটা কত করে যাচ্ছে?
ওরা ব্যবসা হচ্ছে 42 টাকা, 41 42।
41 থেকে 42 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ,
বর্তমান বাজারে 41 থেকে 42 টাকা। আর এখানে যে পেঁয়াজটা আছে এটা কত করে যাচ্ছে?
ওরা ঈশ্বর, ওরা 43 থেকে 44 টাকা, 43 টাকা চলে
ঈশ্বরদীর পেঁয়াজ 43 থেকে 44 টাকা বর্তমান বিক্রি হচ্ছে, 43 থেকে 44।
বর্তমান বাজার।
আর এই যে এইখানে যে পেঁয়াজটা আছে এটা
ওরা ঈশ্বরদের পেঁয়াজ, ওরা ওই অবস্থায় বাজার গতকালকে স্যার 2-3 টাকা বেশি।
2-3 টাকা একটু বেশি।
হ্যাঁ,
আর একটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনার পাবনার পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
আপনার তো ভালো হলে 40 টাকা, 42 টাকা ধরেন, 42 টাকা।
40 থেকে 42 টাকা।
এরকম এরকম দাম যাচ্ছে বর্তমান বাজারে।
জি আচ্ছা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইন্ডিয়ান দাদাদের আদা আছে। তার এই দাদাদের আদার দাম কেমন সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাই, এই যে আমরা আদা দেখতে পাচ্ছি, এই আদার বাজারটা কেমন যাচ্ছে? ইন্ডিয়ান আদা
আদার বাজারটা মোটামুটি ভাই স্থিতিশীল আছে।
মোটামুটি স্থিতিশীল আছে।
হ্যাঁ, 65 থেকে 68,
কত করে যাচ্ছে আজকের বাজারে? 65 কেজি,
65 থেকে 68 টাকা কেজি।
65 থেকে 68 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর চায়না রসুনের, এই চায়না রসুনের আমদানি কেমন? এটা তো হোয়াইট, একদম সাদাটা,
চায়না রসুন ভাই, চায়না রসুনের আমদানি নাই বর্তমান, রসুন সংকট।
রসুন সংকট। এটা কত করে যাচ্ছে?
এটা হলো আপনার 197 টাকা আটানা,
197 টাকা আটানা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, 197 টাকা আটানা।
আটানা। হ্যাঁ হ্যাঁ,
আর যেটা একটু নর্মাল হোয়াইট 95 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, 90 থেকে 95 টাকা বিক্রি হচ্ছে।
ওটা 95। হ্যাঁ হ্যাঁ, 90 থেকে 95। হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এই যে ধনিয়ার পাতা, তার ধনিয়ার পাতার দামটা কেমন আছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই, ভালো আছেন?
ভাই, এই যে ধনিয়ার পাতা, এটা কত করে বিক্রি হচ্ছে আজকে?
এটা ভাই 30 টাকা।
30 টাকা কেজি, পাইকারি দর 30 টাকা কেজি।
জি জি, 30 টাকা কেজি।
তা আগের চেয়ে দাম কম না বেশি?
কম।
কম। আগের চেয়ে দাম কম না?
আগে সে দাম কম।
আগের চেয়ে দাম কম। ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা আছি হচ্ছে এই যে পাইকারি আড়তে, তা কত করে যাচ্ছে, সিমের দামটা কেমন আছে সেটা আমরা একটু জানবো। এই যে এখানে কিন্তু সিম আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, এই যে সিমটা দেখতে পাচ্ছি এটা কত করে যাচ্ছে আজকে?
এটা দিতেছে 18 থেকে 20 টাকা কেজি।
18 থেকে 20 টাকা কেজি, 18 থেকে 20 টাকা।
হ্যাঁ ভাই,
আর এই যে এটা কত করে যাচ্ছে?
ওটা যাইতেছে আপনার 14 থেকে 16 টাকা কেজি
14 থেকে 16 টাকা কেজি বর্তমান বাজারে পাইকারি।
বর্তমান। 20 টাকা বেশি।
পাইকারি। ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে সেই পেঁয়াজের ফুল, তা পেঁয়াজের ফুলের দাম কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভাই, এই যে পেঁয়াজের ফুলগুলো আপনারা আটি করতেছেন না, এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা 50 টাকা পাল্লা, 10 টাকা কেজি।
50 টাকা পাল্লা, পাল্লা 50 টাকা, এত দাম কম, অনেক দাম কম না?
10 টাকা কেজি। হ্যাঁ, অনেক দাম, 250 টাকা পাল্লা।
মাত্র 10 টাকা কেজি দরে, 10 টাকা কেজি বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন এই পেঁয়াজের ফুলগুলো। তা বর্তমানে এই যে ফুলকপির দাম কেমন আছে সেটা আমরা একটু জানবো। এই যে এখানে কিন্তু বড় বড় সাইজের ফুলকপি, এই যে দেখতেই পাচ্ছেন এগুলা কিন্তু সবই বড় বড় সাইজের ফুলকপি। তা ফুলকপির বাজার কেমন আছে? ভাই তো কিনতে আসছিলেন না?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। তা এই যে বড় বড় সাইজের ফুলকপি নিতে আসছেন, ওই যে কাকা বিক্রি করতেছে, তা কাকার সাথে একটু কথা বলি দেখি।
হ্যাঁ কাকা,
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ইনশাল্লাহ।
তা কাকা কত করে বিক্রি করতেছেন এই ফুলকপি গুলো?
আজকের বাজার 15 টাকা পার পিস।
15 টাকা পার পিস। দাম কি কম না বেশি?
হ্যাঁ, আগের চেয়ে একটু বেশি বাড়তি।
আগের চেয়ে একটু বাড়তি, আগের চেয়ে একটু বেড়েছে। তা অনেক বড় বড় ফুলকপি, এগুলা কোথা থেকে আসতেছে?
হ্যাঁ, এগুলো আসতেছে আপনার নওগাঁ, আবার আসে আপনার রংপুর।
নওগাঁ থেকে আর রংপুর থেকে। ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন বড় বড় ফুলকপির দাম কিন্তু অনেক কম। আর বাইকে নিতে আসছিলেন?
না না না, নিতে আসিনি, আমিও বিক্রি করি।
ও আপনিও বিক্রি করতে একসাথে?
হ্যাঁ জি জি,
একসাথে। তাহলে একটু দাম বেড়েছে ফুলকপি, একটু বেড়েছে।
হ্যাঁ হালকা একটু বেড়েছে।
তাহলে তো এখন ভালোই খাচ্ছে কেমন? তাহলে
হ্যাঁ খাচ্ছে, অবশ্যই খাচ্ছে।
ভালোই খাচ্ছে না? ধন্যবাদ আপনাকে। দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে ফুলকপির দাম কেমন। আর এখানে আরেকটা সিম আছে, এই সিমের দাম কেমন সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ।
ভাই এই যে সিমটা দেখতে পাচ্ছি এটা কত করে যাচ্ছে আজকে?
এটা 14 টাকা কেজি।
14 টাকা কেজি।
জি,
14 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
বর্তমানে একটু বেশি বাজার।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমাদের দেশি গাজর, দেশি গাজরের দাম কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এই যে আমাদের দেশি গাজর এগুলা না, দেশি গাজরের দাম কেমন যাচ্ছে আজকে?
গাজর ভাই হাত পাল্লা বেচলাম 200 টাকা পাল্লা, কাটা বেচলাম 35-36 টাকা কেজি।
200 টাকা পাল্লা, 35-36 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, পাইকারি দরে বিক্রি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন। আবার আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে আছে হচ্ছে এই যে করলা, করলার বাজারের কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে কিন্তু যে অনেক করলা আছে, ক্যারেট সহ করলা আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো এই যে করলা গুলা দেখতে পাচ্ছি এটা কোথা থেকে আসতেছে?
টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
বেচা কেনার কি অবস্থা? ভালোই হচ্ছে।
বেচা ভালো, ওয়ালাইকুম আসসালাম।
এই যে ভাই তো নিল। আসসালামু আলাইকুম ভাই, আপনি করলা নিয়েছেন?
হ্যাঁ, নিয়ে এই বগুড়ার থেকে।
কোথা থেকে আসছিলেন? বগুড়া থেকে। তা বেচা কিনা হচ্ছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। তা ভাইজান এই যে কেমন খাচ্ছে করলা?
ভালোই খাইতেছে।
ভালোই খাচ্ছে।
হ্যাঁ,
এই যে করলা এটা কত করে যাচ্ছে?
মাত্র 30 টাকা কেজি,
মাত্র 30 টাকা কেজি। এত দাম কম, দাম কমে গেছে।
এত কম দাম। আপনি নিলে আরেকটু কমে রাখুন।
আর এই যে এটা একই।
একই।
আর এই যে এটা কি দেশি?
জি, আপনার তো এটা দেশি, এটা 40।
এটা কত করে যাচ্ছে? এটা হচ্ছে 40, 10 টাকা একটু বেশি বর্তমান বাজারে।
হ্যাঁ, আপনি নিলে কমে রাখুন দাম।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন। আর এদিকে টমেটোর বাজারটা কেমন আছে সেটা আমরা একটু জানবো। বাজারে কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর টমেটোর আমদানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাই এই যে টমেটোর আমদানি তো একটু বেড়েছে, একটু বেড়েছে, দাম কি কমেছে?
হ্যাঁ, দাম কমছে, একটু কমছে।
দামও কমে গিয়েছে। তো এই যে টমেটো এটা কত করে যাচ্ছে?
এটা যেটা ছিল আপনার 180 টাকা পাল্লা।
180 টাকা পাল্লা বিক্রি হচ্ছে। এর দাম তো আরো বেশি ছিল।
বেশি ছিল।
আর এই যে এটা
এটা যেটা আপনার 170, 160।
170 টাকা পাল্লা, পাল্লা বিক্রি হচ্ছে 170 টাকা।
হ্যাঁ,
তাহলে তো অনেক দাম কমে গিয়েছে।
অনেক কমছে, অনেক কমছে। এটা প্রথমে ছিল বাজারে 250 টাকা পাল্লা, ঠিক আছে, আসছে যখন, এখন কমছে আর।
জি জি জি, এখন একটু কমে গিয়েছে।
জি জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুন এবং সবজির দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।